নমস্কার, আশা করি প্রত্যেকে ভালো রয়েছেন, আপনাদের পাখিরা ভালো রয়েছে। DG Aviary পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে পাশে থাকুন, তাহলে আমার ভিডিও করতে আমার ভালো লাগবে এবং আমি অনেক অনেক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। যতটুকু আমার জ্ঞান রয়েছে, যতটুকু আমি পাখি করছি সেই নিয়ে অসংখ্য অসংখ্য তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরবো, যেগুলো কিন্তু আপনাদের আপনারা যেভাবে এগিয়ে এসেছেন, যেভাবে আমাকে ব্যাকআপ দিচ্ছেন, তাতে কিন্তু আমার পক্ষে ভিডিও করতে অনেক অনেক আনন্দ হচ্ছে। ভিডিও করার জন্য আমি অনুপ্রাণিত হচ্ছি। তো আশা করি আপনারা এভাবেই আমাকে আমার পাশে থাকবেন। আচ্ছা, আজকের যে ভিডিও টপিক খুব ইম্পর্টেন্ট, এই সময় দাঁড়িয়ে ভীষণ ইম্পর্টেন্ট একটা বিষয়, ব্লাড লাইন। অনেকের ক্ষেত্রে অনেকে ভাবে যে ব্লাড লাইনটা কি ম্যাটার করে, ব্লাড লাইন কি, ব্লাড লাইনে ব্লাডে কি আছে রে ভাই, আমি দেখতে পাচ্ছি সবুজ পাখি সবুজ পাখি, ব্যাস that's it. কিন্তু বিষয়টা হচ্ছে এখানেই হচ্ছে টুইস্ট। অনেকে আমাকে প্রশ্ন করেছেন, দাদা আমি এরকম অ্যালবিনো নিয়েছি, সেটা ক্রিমিনাল ঘরের albino, pure blue to albino. আমি বললাম যে হ্যাঁ ভালো কাজ করেছেন, কি অসুবিধা? দাদা পাখি ডিম পাচ্ছে কিন্তু ডিম জমছে না। তো এই যে বিষয়গুলো, এগুলো আপনারাও ফেস করেছেন, আমি জানি ফেস করেছেন বা করছেন বা আগে কোনো সময় করেছেন, যে পাখি ব্রিডিং করেছে, পাখির বাচ্চা ডিম ফুটে বেরিয়ে আসতে পারেনি, পাখির বাচ্চা হয়েছে সেগুলো কোনো না কোনো ভাবে দুর্বল হওয়ার কারণে মারা গেছে, পাখির জেনেটিক্যাল ডিসঅর্ডার হয়েছে, কারোর পা ব্যাকা হয়েছে, কারোর ঠোঁট ব্যাকা হয়েছে, কারোর চোখের মধ্যে স্পট এসেছে। তো এই সমস্ত বিষয়গুলো অনেক অনেক ক্ষেত্রে কিন্তু জেনেটিক্যাল দিক থেকে আসে। তো আপনাদের ব্লাড লাইনটা জানতে হবে। ব্লাড লাইন মিনস এটাই যে ব্লাডের মধ্যে কোন রক্ত বইছে। দেখুন, ইন জেনারেল পার্সন আমরা যদি ভাবি যে আমার আমার ওয়াইফের রক্তের মধ্যে বি বি গ্রুপের রক্ত বয় এবং আমার যদি এ গ্রুপের রক্ত বয়, তো ইন জেনারেল কেস আমার মেয়ে বা ছেলের মধ্যে হয় এ নয় বি নয় এ বি, এই তিনটের মধ্যে একটা রক্তের গ্রুপ হবে। তো এইবার যে বিষয়টা মাথাচাড়া দিয়ে ওঠে পাখির ক্ষেত্রেও কিন্তু একই রকম একই বিষয়। আপনি যদি আপনার ঘরের পাখিতে কোনো কেসে যদি আপনি ধরুন এরকম পাখি একটা পেয়ারিং করলেন, যে আপনার ওইখানে একটা অ্যালবিনো পেয়ারিং করেছেন, অ্যালবিনোর সঙ্গে একটা গ্রিন ফিশারের পেয়ারিং করেছেন, আপনার কাছে প্রথমবারে সমস্ত পাখি কিন্তু গ্রিন ফিশারই আসবে, যেহেতু গ্রিন কালার ডমিনেট করে যায়। যদি গ্রিনটা পিওর লাইন বিলংস করে, অর্থাৎ গ্রিনটা যদি গ্রিন গ্রিনের বাচ্চাই হয়, ওর মধ্যে যদি অন্য কোনো জিন না থাকে, অর্থাৎ অন্য কোনো কালার কম্বিনেশন ওর মধ্যে অ্যাটাচ না থাকে, তাহলে একটা অ্যালবিনো বা একটা যে কোনো ব্লু সিরিজের পাখির সঙ্গে আপনি গ্রিন সিরিজের পাখি ম্যাচ আপ করলে, পেয়ারিং করলে, ওদের থেকে যে সমস্ত বাচ্চা হবে সেই সমস্ত বাচ্চার কিন্তু পেয়ারিং এ আপনি সমস্ত গ্রিন দেখতে পাবেন। এবার গ্রিন আর ইয়েলো এই দুটো কিন্তু একই একই বিষয়, কোনোটা পিগমেন্টেশন একটু লাইট হয়ে গিয়ে ইয়েলো হয়ে যায়, কোনোটা গ্রিন হয়। তো ব্যাপারটা হচ্ছে যে গ্রিন আর ইয়েলো বিলংস করে সেই সমস্ত কালারের ক্ষেত্রে যেগুলো ডমিনেট করে, অর্থাৎ নীলের সঙ্গে, অর্থাৎ ব্লু সিরিজের সঙ্গে যখন গ্রিন সিরিজের পাখি আপনি পেয়ারিং করবেন, সেক্ষেত্রে কিন্তু গ্রিন সিরিজের পাখি ডমিনেট করে বের করবে। কিন্তু ওইখানেই মজা, এই যে গ্রিন সিরিজের পাখিগুলো বেরোলো, এইগুলোর মধ্যে দেখুন পিওর লাইন কিন্তু আর নেই, অর্থাৎ এদিকেও বাবা গ্রিন মা গ্রিন নেই কিন্তু। এখন ওই লাইনে আপনি একটা ব্লু সিরিজের পাখি ইনক্লুড করে দিয়েছেন। এবার ব্লু সিরিজের পাখি ইনক্লুড করেছেন, সঙ্গে একটা গ্রিন দিয়েছেন, বাচ্চা যা হচ্ছে সেই সমস্ত বাচ্চা কিন্তু স্প্লিট ব্লু, অর্থাৎ ব্লুর জিন ক্যারি করছে, ব্লুর ব্লাড কিন্তু ওর মধ্যে আছে। এই হচ্ছে ব্লাড লাইন। এইবার আপনাদের তো জাস্ট একটা একটা ধারণা দিলাম, এই ব্লাড লাইন নিয়ে কিন্তু সমস্ত পাখির কাজ হয় এবং আপনারাও করবেন, আপনারাও দেখবেন যখন একটু আস্তে আস্তে ম্যাচিওরের দিকে যাবেন বা একটু আপনার মনে হবে যে লাভবার্ডস নিয়ে ওয়ার্কিং করব, যখনই ওয়ার্কিং এর বিষয়টা আপনার মনের মধ্যে আসবে তখন দেখবেন আপনি আস্তে আস্তে বিভিন্ন রকম পাখির সঙ্গে ম্যাচ করতে শুরু করবেন। এবং আপনাদের একটুখানি আমি বলে রাখবো, আপনারা অনেকে নতুন রয়েছেন বা নতুন করে পাখি পুষছেন, দেখুন গ্রুপ বেসিক্যালি লাভবার্ডসের ক্ষেত্রে অনেক হওয়ার কারণ হলেও আমরা মোটামুটি তিন ধরনের গ্রুপ নিয়ে কাজ করি বা ইন জেনারেল পার্সন কাজ করেন। একটা রোজি গ্রুপ, একটা ফিশার, একটা মাস্ক। রোজি গ্রুপের পাখির সব ঠিক, রোজি গ্রুপের পাখি শুধু চোখে রিং থাকে না। কেমন দেখতে হয় আসুন দেখিনি। রোজি গ্রুপের পাখি, এই দেখুন অ্যালবিনো রোজি ঢুকে গেল, রোজি গ্রুপের পাখি দেখাচ্ছি, দেখুন দেখুন কিছু বাচ্চা রয়েছে, দেখুন ভালো করে দেখবেন। হ্যাঁ, রোজি গ্রুপের পাখির দেখতে পাচ্ছেন হোপফুলি, রোজি গ্রুপের পাখির চোখে রিং থাকে না, অর্থাৎ কোনো আইরিং থাকে না। আপনাদের আরেকটু আমি ওই পাখিগুলো থেকে দেখাই, আরো ভালো বুঝতে পারবেন। এক মিনিট দেখবেন, ভালো করে দেখুন। দেখুন এদের চোখে কোনো আইরিং আছে কি না। আইরিং মানে কোনো ফিশারের মতো, ফিশারের মতো হলে বুঝতে পারবেন না। দেখুন আইরিং চোখের মধ্যে যখন ফিশার দেখাবো ভালো করে বুঝতে পারবেন। দেখুন আইরিং নেই। এইবার আপনাকে আর একটা শ্রেণীর পাখি দেখাচ্ছি যাদের চোখে রিং আছে, দেখবেন আপনাকে দেখাচ্ছি।
দেখুন রিং আছে, দেখুন চোখের মধ্যে না একটা দেখুন গোল করে সাদা মতো হয়ে, এই যে দেখুন চোখের মধ্যে গোল করে দেখুন সাদা মতো হয়ে একটা দেখুন রিং হয়ে রয়েছে, রয়েছে না? দেখুন রয়েছে তো। এইগুলোকে আমরা বলবো I ring. দেখুন এগুলো কিছু বাচ্চা রয়েছে, দেখুন প্রত্যেকের চোখে দেখুন রিং হয়ে রয়েছে। এই রিংগুলোকে আমরা বলবো I ring বা ফিশার গ্রুপের পাখি। এবার ফিশার গ্রুপের পাখির আবার আর একটা ভাই হয়, খুব কাছের ভাই, কি নাম তার? মাস্ক। অর্থাৎ মুখের ওপর মাথার ওপর দেখুন একটা টুপির মতো এরকম একটা থাকে, একে আমরা বলবো কিন্তু মাস্ক। এবার তার বিভিন্ন রকম কালার অনুসারে বিভিন্ন রকম নাম হয়, বাট প্রজাতির নাম কিন্তু মাস্ক প্রজাতি। ক্লিয়ার? তো ফিশার, রোজি আর মাস্ক। দেখুন এখানেও মাস্ক বেরোচ্ছিল রাত্রেবেলা, তো এ হয় বাইরে বসে আছে। এগুলোকে কিন্তু আমরা বলবো মাস্ক। অর্থাৎ এদের কিন্তু মুখের মধ্যে, মুখের ওপরে মানে মাথার এখান থেকে একটা কালো টুপির মতো অংশ, যেটা কিন্তু পাখিগুলোকে আলাদা করে রেখেছে মাস্ক এরকম নামে। তো এবার ব্যাপারটা হচ্ছে যে এই যে তিন রকমের প্রজাতি আমরা দেখালাম, শেয়ার করলাম, তো এই তিন রকম প্রজাতির পাখি চেষ্টা করবেন না মেশানো, অর্থাৎ মিক্স ব্রিড না করা। দেখুন আপনি করাতেই পারেন, আমি আপনাদের বারণ করতে পারবো না, কিন্তু উচিত নয়। বিশেষ করে রোজির সঙ্গে যদি আপনি ফিশার গ্রুপের অর্থাৎ মাস্ক হোক বা নর্মাল ফিশার যদি পেয়ারিং করেন, অর্থাৎ আইরিং এর সঙ্গে নন আইরিং এর পাখি যদি আপনি পেয়ারিং করান, সেক্ষেত্রে বাচ্চা আপনার কাছে হবে, হবে না তা নয়, বাচ্চা হবে, কিন্তু বাচ্চা যেগুলো হবে তাদের ইন ফিউচার ডিম পারবে, মেটিং করবে, কিন্তু ডিম ফুটে বাচ্চা বেরোবে না। প্রকৃত কথায় বলতে তাদের ভেতরে আপনি তাদের যে সমস্ত প্রজনন করার ক্ষমতা সেটা আপনারা কমিয়ে দিতে কমিয়ে দেবেন ওই দুটো মিক্স ম্যাচ করার জন্য, রোজি এবং ফিশার বা রোজির সঙ্গে মাস্ক পেয়ারিং করলে এই সমস্যা কিন্তু আপনার হবে, আনফার্টাইল বা এই সমস্যা যাকে আমরা প্রকৃত ভাষায় বলি বৃহন্নলা বা হিজড়ে, ওই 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 কেস কিন্তু রূপান্তরিত হবে আপনার পাখিগুলো। তো এই বিষয়টা আপনারা অ্যাভয়েড করবেন। অনেকে করেন কি, এখন তো পাখির দামটা একটু কম রয়েছে, এ ভাই চল পাখি নিয়ে আসি, কলোনি করে দিই, কলোনির মধ্যে দুটো হলুদ, দুটো সাদা, দুটো কমলা, দুটো ছেড়ে দেন। এবার সেই ক্ষেত্রে কি হয়, অনেক সময় এরা নিজেদের মধ্যে বুঝতে পারে না, ওরা তো ওরা তো অতটা বুদ্ধিমান নয়, ওরা নিজেদের পেয়ারিং করে নেয়। এবার করে নেওয়ার ফলে তখন যদি কোনো কারণে পেয়ারিং হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলোর এরকম একটা সমস্যা হবে, সেটা কিন্তু খুব খারাপ দেখাবে। কারণ আমরা কিন্তু জোর করে কারোর ব্রিডিংটাকে আটকাতে বা বন্ধ করতে বা এরকম কোনো ইস্যু একটা প্রকৃতির উপর করতে পারি না বা চাইও না।
এনিওয়ে, এটা আমাদের জানিয়ে রাখলাম। তো এখানে কিন্তু ব্লাড লাইন শেষ নয়, ব্লাড লাইনে বিরাট পার্ট রয়েছে। আমি দুটো পার্ট বা তিনটে পার্টে ব্লাড লাইনটা কভার করার চেষ্টা করবো, কারণ ব্লাড লাইনটা ছোট্ট বড় বিষয় নয়। কিন্তু ইম্পর্টেন্ট যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করার সেটা হচ্ছে ব্লাড লাইন আপনি কি কি দেখে নেবেন পাখি, যাতে আপনার পাখিটা সঠিকভাবে ওয়ার্কিং করে। এই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট বিষয়। পাখির ব্লাড লাইন ম্যাটার করে আপনার যার বাড়ি থেকে পাখি নিচ্ছেন তিনি কেমন, তিনি কেমন মানে তিনি কি পাখিকে যথার্থ সাইজের খাঁচায় রেখেছেন? নাম্বার ওয়ান, যদি খাঁচায় রেখে থাকেন, যদি সেই পাখির ব্লাড লাইনে ভালো জিন ক্যারি করে তো সেই পাখির সাইজ বড় হবে, যেটা ব্লাড লাইন দেখতে গিয়ে ফার্স্ট আমরা লক্ষ্য করব পাখির সাইজ। পাখির সাইজ কি আপনি কি বলছেন এত বড় পাখি লাভবার্ড হয়? হয় না। কিন্তু লাভবার্ড অন্তত পক্ষে যদি আপনার হাতের এই যে বড় আঙুলের দু আঙুল যদি কভার করে তাহলে জানবেন, মানে মিডল ফিঙ্গারে আমাদের মিডল ফিঙ্গার রয়েছে, তার যদি সেটা ডবল করা যায় সেই যে সাইজ রয়েছে সেটা কিন্তু লাভবার্ডের প্রমাণ সাইজ। সেটা কিন্তু লাভবার্ডকে মানে যদি ওরকম সাইজের পাখি হয় জানবেন লাভবার্ডটা ঠিক আছে লেজ নিয়ে। ওর থেকে ছোট সাইজের পাখি মানে কিন্তু সেটা কিন্তু আপনার পাখির হয়তো দেখতে সুন্দর লাগবে, কিন্তু ইন ফিউচার যদি আপনি ওখান থেকে ব্রিডিং এ আশা করেন বা ব্রিডিং নেন সেক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হতে পারে বা হয়। ঠিক, তো আপনারা পাখির সাইজটা প্রথম ব্লাড লাইনের ক্ষেত্রে প্রথম দেখা উচিত পাখির সাইজ, কারণ এটা আমরা ভিজুয়ালি দেখতে পাবো। ঠিক, দু নম্বর পাখির ফেদার। ফেদার কিভাবে বুঝবেন? ফেদার বুঝবেন পাখির চকচক করছে কিনা ফেদার। অনেক দেখবেন অনেক অনেক ব্যক্তিবর্গের কাছে পাখি থাকে অবিন্যস্ত থাকে ফেদার, কোনোটা আঁকা বাঁকা আঁকা বাঁকা এরকম থাকে, অনেক সময় তেল তেলে ভাবটা থাকে না, মসৃণ ভাবটা থাকে না। তো সেইগুলো একটু দেখে নিতে হবে। দেখুন ফেদার ভালো খারাপ কিন্তু প্লাকিনের মধ্যে পড়বে না, প্লাকিন অন্য জিনিস। আপনি যেন ভাববেন না যে প্লাকিন করা কথা বলছি। দাঁড়ান আমি আপনাদের একটা পাখি দেখাচ্ছি। আরে তিন ফুটের খাঁচার এই একটা সমস্যা, তিন ফুটের খাঁচায় আপনি যখন পাখি ধরতে যাবেন, আর রাত্রেবেলা তো আমি নেট ব্যবহার করছি না, কারণ নেট ব্যবহার করলে মা বাবার ডিম পেড়েছে ফের, তো সেক্ষেত্রে একটুখানি চাপ হয়ে যায়, নেট ব্যবহার আমি করছি না, তো হাত দিয়েই ধরলাম। তো তিন ফুটের খাঁচায় অত বড় হাত নয়, তো অত বড় জায়গায় পৌঁছায় না, এবার ওই একটু কষ্ট করে ধরতেই হয়, তবে দিনের বেলা হলে তো আছেই। আচ্ছা, যেটা আমি আপনাদের আমি আপনাদের বলছিলাম, পাখির এই যে ধরুন এই যে লোমগুলো তুলেছে না, এইগুলো কিন্তু অবিন্যস্ত বিষয় নয়, এটা কিন্তু প্লাকিং। এটা কিন্তু মা বাবা, কিছু মা বাবার অভ্যাস থাকে, তারা কি করে এখান থেকে লোমগুলো খুলে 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 চেবায়, কেমন ব্লাড বের করে দেয় কিছু কিছু ক্ষেত্রে যারা খুব বেশি প্লাকিং করে। তো এটা প্রথম প্রথম প্লাকিং খুব করছে, দেখুন এখন দেখুন নতুন নতুন দেখুন কাঠি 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 লোম বেরিয়ে গেছে। প্লাকিং করলে আপনারা যদি অ্যালোভেরা জেলটা পাখির ঘরে লাগিয়ে দেন, মানে পাখির গায়ে লাগিয়ে দেন ভালো করে মসৃণভাবে, তাহলে কিন্তু পাখি মানে কিছুটা হলেও প্লাকিং করা বন্ধ করে। আর একটা কথা আপনাদের বলে রাখছি, সন্ধব লবণ, যেটা আমরা সন্ধব লবণের থেকেও ভালো ব্যবহার হচ্ছে যদি বড় বড় সেই ডেলা ডেলা নুনগুলো পাওয়া যায় না, লাল লাল দেখতে হয়, তো ওই সন্ধব লবণই বলে যদিও, ডেলা নুন নিয়ে এসে যদি ছোট ছোট প্লাস্টিকের বাটির মধ্যে রাখবেন, এই পাত্রে রাখলে ওরা দেখবেন নুনটা যখন খাবে তখন কিন্তু আস্তে আস্তে প্লাকিং করাটা বন্ধ করে। তবে প্লাকিং করলে দিনের বেলা অ্যালোভেরা জেল যেখানে প্লাকিং করেছে সেখানে ভালো করে লাগিয়ে দিলে প্লাকিংয়ের সমস্যাও চলে যায় এবং সেক্ষেত্রে কিন্তু আপনার পাখিটা খুব দ্রুত প্লাকিং বন্ধ করে দেয়। তো এই যে কথাটা আমি বলছিলাম অবিন্যস্ত, এবং দেখুন এই যে তেল চকচকে যে ভাবটা থাকবে না, এটা কিন্তু পাখির থাকবে শরীরে, একটা তেলাভ আবরণ পাখির শরীরে যেমন থাকবে, ধরলেই আপনি বুঝতে পারবেন যে পাখিটার শরীরে তেল বেরোচ্ছে। আচ্ছা, এটা কি ব্যাপার, কি পাখি বুঝতে পারছেন কিছু? এটা দেখতে ফিশার পাখি, এর মধ্যে একটা জিন আমি ঢুকিয়েছি, আমি ঢুকিয়েছি মানে ভগবানের তরফ থেকে সৃষ্টি হয়েছে। আমি জাস্ট মা বাবাকে একটুখানি কায়দা করেছিলাম, তো সেখান থেকে পাখিটা বেরিয়েছে। পরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো এই পাখিটার ভেতরে কি রয়েছে, সেটা একটা অন্য অধ্যায় হয়ে যাবে যখন আমি তার জেনেটিক্যাল একটা ক্যালকুলেটর বা জেনেটিক্যাল একটা ইস্যু নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, যে আপনারা করতে পারবেন কোন পাখি থেকে কি বের করবেন। আমার ঘরে যে পাখি রয়েছে, যদি কোনোদিন আমার পাখি ঘরে আসেন বা কোনোদিন যদি সম্ভব হয়, আমি আমার ঘরে পাখি, আপনি বুঝতেই পারবেন না যে কোন ঘরের পাখি কি বাচ্চা, বোঝা যাবে না। কারণ আমি চালিয়ে তার জন্য নয়, কিন্তু চালাচালি গল্প নেই। এবার তো ব্রিডিং খুব কমই নেওয়া হয়েছে, অল্প অল্প করে পাখির ব্রিডিং নেওয়া হয়েছে, চালাচালি গল্প নয়। গল্প হচ্ছে কি না, পাখি পাখির ভেতরে এমন এমন জিন ঢোকানো আছে যে কোন পাখি থেকে কি বাচ্চা বেরোবে আমি নিজেও জানি না। যখন ব্রিডিং এ হয়ে বাচ্চা যখন কালার আসে বা চোখ তৈরি হয়, তখন তো বুঝতে পারা যায় কোনটা রেড আই হচ্ছে, কোনটা ব্ল্যাক আই হচ্ছে, বা যখন ব্ল্যাক আই এর পর যখন পাখিটার গায়ে লোম তৈরি হয়, তার আগে অবধি আমি বুঝতে পারি না যে এখান থেকে কি বাচ্চা হবে। হ্যাঁ, গ্রিন সিরিজ ব্লু সিরিজ তো বুঝতে পারাই যায়, বাট বাকিটা কিন্তু খুব টাফ বোঝা, কারণ ভেতরে এত কিছু ঢোকানো আছে। একই ঘর থেকে পাঁচ ধরনের বাচ্চা বেরোবে, পাঁচ ধরনের বাচ্চা বেরিয়েওছে আমার কাছে, আমি আপনাদের পরে দেখা দেখাবো। যাই হোক, এবার ছেড়ে দিই। রাত্রেবেলা ওই একা ছোট রয়েছে, আর একটা বাচ্চা বের করেছিলাম, মানে বড় হয়ে গেছে ওকে আলাদা করে দিয়েছি, দুটো করে এখানে দুটো দুটো বাচ্চাই করিয়েছিলাম। যাই হোক, একে ছেড়ে দিই। মোটামুটি আমি আপনাদের যেটা বলছিলাম, আপনার আঙুলের দেখুন ছোট্ট বাচ্চা কিন্তু, হ্যাঁ, এখনো মা বাবা থেকে আলাদা হয়নি, অথচ সাইজ কিন্তু এখনো এখনো দাঁতের কামড়ে জোর হয়নি, এখনো কিন্তু সাইজ অলমোস্ট অলমোস্ট কভার করছে এক একটা হাত। তো এই বিষয়গুলো আপনাদের একটু জানতে হবে, জানতে হবে মানে এগুলো আস্তে আস্তে করতে করতে হয়ে যাবে, আপনারাও পারবেন। এবার তাড়াহুড়ো করলে কি হয় বলুন তো, তাড়াহুড়ো করলে না অনেক সমস্যা হয়। তাড়াহুড়ো, আমি এখনই এখনই আমাকে পেতে হবে, এখনই নিতে হবে, এখনই করতে হবে, এই জিনিসগুলো আপনারা করবেন না। এই জিনিসগুলো করলে সমস্যা বাড়ে, এইগুলো এগুলো করা যাবে না। যাই হোক, যেটা নিয়ে কথা বলছিলাম, তো ব্লাড লাইন আমরা স্ট্রং করবো কিভাবে বা বুঝবো কিভাবে যে কোন পাখির ব্লাড লাইনে কি রয়েছে। দেখুন, আপনাদের প্রথম কথা হচ্ছে বাইরে থেকে দেখে পাখিটাকে বুঝতে হবে যে পাখিটা যেটা বলছিলাম, পাখির ফেদার্স, পাখির সাইজ, পাখির নখগুলো ঠিক আছে কিনা, পাখির ঠোঁটটা বেশি বড় হয়ে গেছে কিনা, তো এইগুলো আপনারা কিন্তু বাইরে থেকে দেখে বুঝতে পারবেন। কিন্তু ভেতরে কি রয়েছে সেটা একমাত্র ব্রিডার বুঝতে পারবেন, বা যিনি ব্রিডিং করিয়ে আপনাদেরকে পাখিটা দেবেন বা পাখিটা আপনারা বলবেন যে আমার এরকম রিকোয়ারমেন্ট রয়েছে, তিনি বুঝতে পারবেন। তার উপর ট্রাস্ট করে পাখি নিতে হবে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে যে যদি সেই ব্রিডার আপনাকে সুযোগ দেয় বা আপনাকে যদি বলে বা আপনাকে যদি ভিডিও দেখান যে দেখুন এটা এই ঘরের পাখি, তাহলে সেক্ষেত্রে আপনার একটু স্যাঙ্গুইনি ব্যাপার থাকে। বাট জেনারেলি যদি কোনো ব্রিডারের কাছ থেকে আমরা পাখি নিতে যাই বা নিই, তখন সেক্ষেত্রে কিন্তু তার উপর আমরা ভরসা করি, এটাই এটাই উচিত। কারণ না হলে আপনাকে যদি সে বলে যে এটা এর ঘরের বাচ্চা, আপনি তো বুঝতে পারবেন না, কারণ যদি ডিম ডিম চেড়ে দেয় আপনি কি করে বুঝবেন যে এটা ঘরে ছিল কিনা। তো সেক্ষেত্রে আপনাদের ট্রাস্ট করতেই হয়। এবং ট্রাস্ট ইস্যু কখন প্রয়োজন হয়? যখন আপনি আপনার অভীষ্ট লক্ষ্যের উদ্দেশ্যে এগোন। অভীষ্ট লক্ষ্য মিন্স যদি আপনি ধরুন এখন মনে হয় যে আপনার অ্যালবিনো বাচ্চা লাগবে, অথচ অ্যালবিনো আমি ইনভেস্ট করবো না, কারণ অ্যালবিনো পাখিটা বাঁচানো কঠিন হয়, কারণ একটু হলেও রেড আই জিন, তো রেড আই জিন উইক হয়। তো সেই বিষয়ের ক্ষেত্রে অনেকে ভাবতে পারে যে অ্যালবিনো তো বাচ্চা আমার কঠিন হবে, তাহলে একটা কাজ করি, আমি অ্যালবিনো স্প্লিট নিই বা লুটিনো ফিশার স্প্লিট ব্লু নিই, যাতে কিনা অ্যালবিনো পাই। এবার লুটিনো ফিশার স্প্লিট ব্লু আমি দেখে বুঝতে পারবেন না, তো আপনাকে কিন্তু ট্রাস্ট করতে হবে। তো এই যে বিষয়টা, ট্রাস্ট ইস্যু ব্লাড লাইনের ক্ষেত্রে এটা বড় ম্যাটার করে, বড় ম্যাটার করে। এনিওয়ে, আজকে এইটুকুনি থাকবে, কারণ এরপর ভিডিও বাড়ালে আপনাদের অসুবিধা হবে, দেখতেও অসুবিধা হবে। বাট এই কথাগুলো এমন এমন কথা, আমি যে থামবো, থামতে পারা খুব দুষ্কর হয়ে যাচ্ছে। তো যাই হোক, হোপফুলি আজকে ভিডিও ভালো লাগবে। এবার এর আমি তিনটে পুরো সিকোয়েন্স দেবো একটার পর একটা করে, যাতে আপনাদের পাখি কিনতে গেলে কোনো রকম সমস্যা না হয়। পাখি যখন কিনতে যাবেন তখন যেন পাখিগুলো দেখে আপনি বুঝতে পারেন যে তার ব্লাড লাইনটা অন্ততপক্ষে স্ট্রং কিনা, পাখির সাইজ, পাখির গ্রোথ, পাখির পা, পাগুলো দেখবেন অনেক অনেক ক্ষেত্রে পাখি না এরম করে বসে, দেখবেন দানের মধ্যে এরম করে বসে, অনেকজন এরম করে বসে, দেখবেন কিন্তু গ্রিপ হবে এরকম, ঠিক অনেকজন এরম করে বসে, দেখবেন নখ দুটো এরকম করে রেখেছে, অনেকজন এরম করে বসে, অনেকজন এরম করে বসে। লক্ষ্য রাখবেন পাখির দাঁড়ে বসাটাও একটা ম্যাটার করে। হুম, অনেকজন যারা পাখির প্রাইজ পায় না, দেখবেন অনেক কিছু ম্যাটার করে, দাঁড়িয়ে দাঁড়ে বসা, পাখির মাথাটা কেমন, পাখি কেমন করে সিটিং করে বসে আছে, সেগুলো সব কিছু ম্যাটার করে। এবার আপনাদের অত বুঝতে হবে না, কিন্তু জেনারেল বিষয়টা যেন পাখি কিনতে গিয়ে না ঠকে।